কাফনের কাপড়ের দাম বাড়লে যেমন মৃত্যুর হার কম হওয়ার সাথে কোনো সম্পর্ক নেই, তেমনি জ্বালানির দাম বাড়লেও ব্যবহার কোনোভাবেই কমবে না। জ্বালানির তলানি। লাইটারের পেছনে টর্চ না থাকলে যে জাতির চলেই না, সে জাতি আজ কেন জানি হঠাৎ তেল, গ্যাস, বিদ্যুৎ নিয়ে খুব বেশি সচেতন হয়ে উঠেছে। হাই রে জাতি, আপনার আদরের ছোট্ট সোনামণির পায়ের যেদিন লাইটিং জুতো কিনে দিয়েছিলেন, সেদিন প্রথম সর্বনাশটা তো আপনিই ডেকে এনেছেন। প্রতি ধাপে ধাপে জুতোর আলো জ্বালিয়ে সে এগিয়ে যাচ্ছে একজন সফল ইলেকট্রিক মানব হওয়ার পথে। গত 200 বছরে আমরা যা করতে পারিনি, এই গত 20 বছরে আমরা নিজেদেরকে দেড় গুণ গতিতে কোথায় যেন নিয়ে এলাম। আমরা নিজেদের প্রায় এক একটা রোবট বানিয়ে ফেলেছি। পার্থক্য শুধু জীবন আর নিজস্ব বুদ্ধিমত্তার জায়গায়। রোবটের শুধু এটাই নেই, কিন্তু মানুষের এই বুদ্ধিমত্তা ধ্বংসাত্মক। সেদিক থেকে রোবট বাবুই ঠিক আছে। কি বলেন? আমাদের প্রত্যহিক জীবনে আর কত প্রকার বৈদ্যুতিক যন্ত্রের দরকার রয়েছে বলুন তো? আর কি চাই আমরা? একটা ছোট্ট জেলায় মানুষের চলাচল সুবিধায় শহরে কত সংখ্যক বাইক কিংবা ইজি বাইকের দরকার হয়? বলবেন, ধুর মিয়া, রাখো তোমার আলগা পেঁচাল, টাকা দিমু বিদ্যুৎ নিমু, সমস্যা কি তাতে? না না না, আমার কোনো সমস্যা নেই। যদি তাই হয়, আজ টাকা দিয়েই তো কিনছেন, তাহলে চিল্লাচ্ছেন কেন? সামর্থ্যে কুলাচ্ছে না, তাই তো? তাহলে এবার আসেন সামর্থ্য নামক শব্দটার সাথে আরেকবার পরিচিত হই। ভূপৃষ্ঠে অর্থাৎ মাটির নিচে যত প্রকার সম্পদ রয়েছে, এই সবগুলো সম্পদের পরিমাণ লিমিটেড, সীমিত। আমাদের এই সম্পদগুলো শেষ হয়ে আসছে, দেখতে দেখতে একদিন সত্যিই শেষ হয়ে যাবে। আমাদের অনিয়ন্ত্রিত এসব সম্পদের ব্যবহার যোগান দেওয়ার মতো সামর্থ্য এই পৃথিবীর খুবই কম, এমনকি একদিন এই সামর্থ্য ফুরিয়ে যাবে। তাহলে সন্তান হিসেবে আমরা পৃথিবী নামক মায়ের সামর্থ্যের দিক কেন ভাবছি না? হয় 20 টাকার নোট দোকানে ছুঁড়ে দিয়ে 1 লিটার পানি কেনার সময় একবার কি ভেবেছেন ভূগর্ভস্থে পানির পরিমাণ আর কতটুকু আছে? আগে পানি খাই, হিসাব পরে হবে। জি, হিসাব তো একদিন করতেই হবে, প্রচুর হিসাব বাকি রয়েছে। শহরের কথা ছাড়ুন, গ্রামেও এখন টিউবওয়েলে সহজে পানি ওঠে না। বিকল্প হিসেবে এখন সুইচ অন করে ভূগর্ভের পাকস্থলী পর্যন্ত পাইপ পৌঁছে পানি উঠাচ্ছে। এটাই আমাদের প্রাথমিক হিসাবের ইঙ্গিত। দিন আসছে, সেদিন সুইচ অন করে দেখবেন পাইপের ভিতর থেকে ঢেকুর দিয়ে কেউ বলছে, সরি স্যার, স্টক আউট। জ্বালানির দাম নিয়েই যত ট্রল সমালোচনা দেখছি, অথচ 91.4% মুসলমানের দেশে বাজারে গরুর মাংসের অনিয়ন্ত্রিত ঊর্ধ্বমুখী দামের বিষয়ে কোথাও কোনো সমালোচনা নেই, যা হয় শুধু ফেসবুক পাড়ায়। এর কারণ কি? কারণ গরু আমাদের ঘরের, তেল তো সরকারের ঘরের। অপ্রিয় একটি সত্যি হলো, দেশের দুর্দশা কিংবা সরকারের ব্যর্থতায় কেন জানি আমরা আনন্দিত হই। আমাদের প্রতি মাসে বিদ্যুৎ বিলে বিদ্যুৎ ব্যবহারে সাশ্রয়ী হন লেখাটার কতটা মূল্যায়ন করেছি নিজেকে প্রশ্ন করি, কতটা জ্বালানি যথাযথ ব্যবহার করেছি প্রশ্ন করি। যদি এসব মূল্যায়নের অভ্যেস না থাকে তাহলে বলবো এসব ট্রল আমাদের মানাচ্ছে না। আজ আমরা বাড়তি টাকার বিনিময়ে হলেও সব কিছু পাচ্ছি, কিন্তু একদিন টাকা আর কাজ করবে না। বাদ দেন না ভাই, এত সাশ্রয়ী হয়ে লাভ কি, নিজে বাঁচলে বাপের না।
জি, হয়তো তাই। 1912 সালে টাইটানিকের প্রথম শ্রেণীর এলিটরাও আপনার মতোই ভেবেছিল জাহাজের নিচতলার মানুষ মরলেও উপরের তলায় কোনো প্রভাবই পড়বে না। কিন্তু শেষ গল্পটা আমরা সবাই জানি কি হয়েছিল। নগর পুড়লে দেবালয় কিন্তু এড়ায় না। আমরা সবাই মিলে পৃথিবীর ক্ষতি সাধনের অপচেষ্টায় নামলে পৃথিবী তার উত্তম জবাব কোনো না কোনোভাবে দিবেই। কিন্তু কি যেন এক দাম্ভিকতায় আমরা সেই বিষয়ে অত্যন্ত উদাসীন। তো মোদ্দা কথা হলো, কাফনের কাপড়ের দাম বাড়লে যেমন মৃত্যুর হার কম হওয়ার সাথে কোনো সম্পর্ক নেই, তেমনই জ্বালানির দাম বাড়লেও ব্যবহার কোনোভাবেই কমবে না। কিছুদিন আমরা গলা ফাটিয়ে চিৎকার করব, সরকারের ব্যর্থতার বয়ান দিব, আর সরকার আমাদের মাথা দেখিয়ে বিদেশ থেকে লোন করে তেল এনে আমাদের মাথায় ঘষবে। আমরা আরাম করে আবার ঘুমিয়ে যাব, ভূগর্ভস্থ সম্পদের হিসাব ভুলে যাব। আমরা আবার বিবেককে বিসর্জন দিয়ে বিদ্যুৎ জ্বালানি অপচয়ের খেলায় মেতে উঠব।